লেখাপড়া করলো, অন্য পোলাপানের সাথে খেলাধুলা করলো, হ্যাঁ, তো খেলাধুলা করতে পারে না এই কার্যনির কারণে, চুলকানির কারণে। দিনে রাত এই যে দেখেন চায়া কোন অবস্থায় আছে। আপনারা অল টাইম, অল টাইম চুলকা।
মানে অল টাইম চুলকা?
আমি ঘুমাইতে পারি না রাত ভর। আমি সব সময় তাদেরকে নিয়ে আমি ব্যস্ত থাকি রাত ভরা, দিনও থাকি।
আচ্ছা,
আর রাত যদি গরম আরো বেশি হয়, বিছার মতো সে হালুর তেল দেয়।
মানে গরমের দিন হলে আরো অশান্তি ওর বাড়ে।
তার দুঃখ দেখে আমার সহ্য হয় না।
ভাই, কি বলবো, আমার মুখ দিয়ে আর কথা আসতেছে না। আমি জীবনে অনেক ধরনের বিরল রোগ দেখছি, কিন্তু এমন রোগ দেখি নাই।
দেশবাসীর লোকেরা যদি আমার ছেলেটার দিক দিয়ে খেয়াল করতো, সাহায্য করতো, সরকারের সাহায্য হতো, তা আমার ছেলেটা কিন্তু ভালো হইতে পারে। দশের লড়ি একলা বোঝা, আমি একলা কি করব? যদি দেশবাসী সবাই যদি একটু হেল্প করতো, সাহায্য করতো, তা আমার বাচ্চাটা অতি তাড়াতাড়ি চিকিৎসার ব্যবস্থা করা নেওয়া গেল। আপনারা আমার অনুরোধটি রাখেন। আমি গরিব অসহায়, আমি খুব কষ্টে জীবন যাপন যাইতাছে। এই যে দেখেন কত কষ্ট করতেছে, আমার ছেলেটা বিচিও নাই।
মানে কি বলবো, এই যে আমি আপনাদেরকে যদি একটু ঘুরায় দেখাইতে চাই, যে আপনি এতক্ষণ পিঠের যে দৃশ্য দেখলেন, ওর যে জায়গাটাতে প্রস্রাব করে, এই জায়গাটা পর্যন্ত এমন কালো, চামড়াটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? মানে আমরা পুরুষরা যেভাবে স্বাভাবিক থাকি, এরকম কিন্তু না ও। এই বয়সে সে অনেক কষ্ট করতেছে। ওর বয়স কত?
এর বয়স 5 বছর।
5 বছরের বাচ্চা, জন্মের পর থেকে এভাবে চুলকা?
জন্মের পর থেকে এই অবস্থা।
তখন?
তখন এত ছিল না, এত কাজ হইতো না।
হ্যাঁ?